চল হাতছাড়া বলটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমি দেখো অত ভালো ভিডিও করতে পারি না, কারণ ভিডিওগুলো কৌশিক করে, আমি যেরকম পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে ভিডিওটা করছি এই কারণেই যে কৌশিক না মোচার ঘন্ট বলো, মোচার তরকারি বলো, যাই বলো, ওটার থেকে না ও মোচার চপ বা পকোড়া খুব খুব ভালোবাসে, নিরামিষ, চিংড়ি মাছ ফিংড়ি মাছ ছাড়া। তো ও জানে যে আমি আজকে বানাবো মোচার ঘন্ট। ও যখন ডিউটিতে বেরিয়েছে তখন বলেছিলাম যে মোচার ঘন্ট বানাবো, কিন্তু না, আমি মোচার ঘন্ট বানাবো না। এই দেখো আমি এখানে মেরিনেট করে নিয়েছি। এই দেখো মোচাটা আমরা অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, আর এটা হয়ে গেছে প্রায়, এক্ষুনি আমি নামিয়ে ফেলবো। ও আর ওকে আমি ফোন করেছিলাম, ও আর আধ ঘন্টার মধ্যে বাড়ি আসছে, ওর কাজ কমপ্লিট। ও যখন ঢুকবে আর আমি সামনে রাখবো পুরো গরম গরম মোচার পকোড়া, তারপরের মুখটা শুধু দেখার মতন থাকবে। তো চলো ও আসুক, আর তোমাদের সাথে আমি বাদ বাকিটা শেয়ার করবো। টাটা। চলে এসেছে। হ্যাঁ আসছি।
খোল না রে বাবা, তোর
অত টকটক করলে হয় না, সারাক্ষণ টকটক করলে হয় না।
দরজা মরজা দিয়ে বসে আছিস কেন? হ্যাঁ,
তো দরজা দিয়ে বসে থাকবো না তো কি করবো ঘরের মধ্যে?
সন্ধ্যাবাতি দিয়েছিস ঠাকুর দরজার মধ্যে?
এই তো সন্ধে দিয়েছি তো।
সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবাতি দিয়ে দরজা দিয়ে বসে আছিস কেন?
আরে বাবা এখন কটা বাজে?
দরজা সন্ধ্যাবেলা
8:30 বাজে।
সন্ধ্যাবেলা খোলা রাখতে হয় দরজা।
এটা সন্ধে না, আমি বাড়িতে একা। শোন না, এখানে একটু বস, একটা জিনিস আছে।
সারাদিন কাজ করতে তো আর ভালো লাগে না রে।
ঠিক আছে বস, আমি জল নিয়ে আসি। বস।
তুই খেয়ে না।
তুই না কাজ দিয়ে এসে হানদানোর কথা বলবি না তো বাল, খালি গেলন আর গেলন। এই নে, এর মধ্যে একটুখানি দেখ তো, ওই কি যেন আছে, দেখ তো,
কি আছে এতে? এ কিসের বড়া?
খায়ে বল এটা কিসের বাড়া। তোর সব দিয়ে ফেভারিট।
এ মনে হচ্ছে মোচা।
হ্যাঁ তোর ফেভারিট, তোর ফেভারিট বানিয়েছি, এই মাত্র বানালাম জাস্ট।
আরে না অনু অনু সেই খেতে। কোনো কথা হবে না অনু।
আমাকে একটু দে। মজা পাইছো?
সারাদিন খাটাখাটনি করে না শরীরে ক্লান্তি ছিল, সেটাই চলে গেল।
হুম হুম তাই আমি না মোচার ঘন্টটা বানাইনি, আমি ভাবছি কি
না না ঠিক করছিস।
তুই তো মোচার চপ আর পকোড়া খেতে খুব ভালোবাসিস, তাই আমি ভাবলাম কি তাহলে তোর জন্য আমি এটাই বানাই।
খাবে খাবে খাবে।
বেশি করে বানাই নাই, এই কটা বানাইছি, তোর হয়ে যাবে।
তো বল তো সত্য তো জিনিসটা কি?
হ্যাঁ ঠিক আছে, কিসের কাজ?
এই যে বড়া মড়া বানাইছিস,
হুম হুম বানাইছি তো কি মনে হচ্ছে কি?
আবার খাওয়াইছিস,
হ্যাঁ তো ভালোবাসতে পারি না, নিজের ভাতারে ভালোবাসবো না, পরের ভাতারে ভালোবাসবো?
ভালোবাসার কারণ আমি জানি তো।
কি কারণ বলো?
হ্যাঁ, আরে কত তারিখ?
বলো শোনা।
আজকে হচ্ছে গিয়ে 12 তারিখ, আর দুদিন বাকি নাকি?
হুম হুম, কি বলো? কোথায় যাস?
জল খাইছো?
জল কোথায়? ড্রাম বাল ফাঁকা।
আমি কি বলছি,
বল।
জল নেই রে?
না জল নেই, ফাঁক সব। নাই জল নাই, সব বোতল ফাঁকা।
জলও নাই?
না।
জল আনতে হবে তাহলে। এ না, কি বলছি,
আরে খা না বাল, আমি তোর জন্য কত কষ্ট করে বানাইছি, খা তো। কষ্ট করে বানাইছি সেগুলো খা।
গম
কষ্ট করে বানাইছি, খাবি না নাকি?
শোন না, কি বলছি, সকালে কাপটা ফাটিয়ে দিলাম।
হুম হুম,
তুই তো মানে বিশাল রেগেছিলি, তাহলে হঠাৎ এরকম কি কেস বল?
হ্যাঁ। আরে রাগারাগি তো সবার মধ্যেই হয়, তার মানে সেই রাগটা ধরে বসে থাকবো বল?
না, কোনো কেস আছে অনু, তোর মতো মেয়ে বানিয়ে এনে দেওয়া মানে কোনো কেস তো আছেই।
কিসের কেস? হুম হুম হুম, কি ফোনে কি?
শোন, আজকে 12 তারিখ, আমি কি বুঝি না কিছু?
হুম, কি 12 তারিখ তো? হুম,
14 তারিখের গিফট নাকি?
ও শোনো, চুঙ্কু পুকু চুঙ্কু পুকু।
মাই খাবি ছর ভাত
না আমার কি চাই, আমার একটা কানবালা চাই 14ই ফেব্রুয়ারিতে।
ভাগ, সরে যা, সরে যা, সরে যা।
আমার লাগবে।
তুই তুই এতটা এ তুই
সকালবেলা এত কিছু হওয়ার পরে তোকে যে এই মোচার পিন্ডিটা বানিয়ে খাওয়াচ্ছি, তোর বাবারও ভাগ্য ভালো জানিস। হ্যাঁ, যেটা বললাম সেটা বললাম, বুঝলি?
খাবো না, ধর নিয়ে যা,
কি খাবো না,
যা নিয়ে যা।
কি খাবো না, তোর জন্য বানিয়েছি, নাটকটা কম মারা।
তারপর তাহলে বলতে দিস কেন?
14 ফেব্রুয়ারির কথা শুনে আবার ওরকম করতেছিস কিসের জন্য? হ্যাঁ কি হলো বল?
ঠিক আছে, দেখবো, চেষ্টা করবো।
দরজাটা আটকে দিয়ে তো মশা ঢুকতাছে, তারপরে তোর ব্যবস্থাটা আমি করছি।
ঠিক আছে,
এত কষ্ট করে বানিয়েছি গতরটা খাটিয়ে নাটক মারানোর জন্য না। একটা খাই। কি হলো, কবে নিয়ে যাবে?
যাই বলিস বড়া কিন্তু সেই হয়েছে জানিস।
আচ্ছা ওসব কথা বাদ দে, কবে নিয়ে যাবি বল? কবে যাচ্ছিস? আজকে 12 তারিখ, পরশু দিনকার বলো বল।
স্যার ঢোকে নি।
মাসের 12 তারিখ তো স্যালারি হয়নি। নাটকটা কম মার,
15-20 থেকে ঢুকবে এ মাসে,
নাটকটা কম মার। তুই কি কিনে দিবি? কানবালাটা কি বানিয়ে দিবি বল? আমি কি বলছি দেখছি মেখছি না,
দেখছি, চেষ্টা করবো।
কি চেষ্টা করব
হিসাব মতো ধরে না হবে না।
মানে?
হুম,
চল হাতড়া বলটা
দেখ।
বানিয়ে দিবি না, গেলা তোর বন্ধ। চল।